বেরেলির রাজা আমাদের রাজা। সুন্নিদের হৃদয়ের মাঝে রয়েছেন, নবী প্রেমের প্রদীপ জ্বালিয়েছেন, তিনি হাবিবে খোদার দিওয়ানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিকদের খোরাক এবং তাদের শিরায় উপশিরায় এই বিষয়টি পাওয়া যায়। যারা প্রকৃত আশিকে রাসূল তারা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলে আনন্দিত হয়। বরং একজন কবি বলেছেন, নাত খানি মত ভি হামসে ছুড়া সকতি नहीं, কব্র মে ভি মুস্তাফা কে গীত গাতে যায়েঙ্গে। সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি যুগ শ্রেষ্ঠ আলিমে দ্বীন হওয়ার পাশাপাশি তিনি যুগ শ্রেষ্ঠ শাইরও ছিলেন। তিনি কত বড় আশিকে রসুল তার লেখা নাত পড়লে বোঝা যায় এবং তার লেখা নাতের কিতাব হাদায়কে বখশিশ দলিল হিসাবে যথেষ্ট। তিনি অনেক বড় আশিকে রসুল ছিলেন। একটি কিতাব শুধু হাদায়কে বখশিশ যদি নাতের কিতাব আমরা পাঠ করি তাহলে বোঝা যায় যে আলা হযরত ইশকে রসুল তার অন্তরে কেমন ছিল। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নাত লেখার জগতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের শাইর হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহাবী রসুল, তার অনুসরণ করেছেন, তাকে ইমাম বানিয়েছেন। যেমন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি লেখেন, তোশা মে গম ও অশক কা সামা বস হ্যায়, अफगान दिल ज़ार खुदी खा बस है, रहबर की रहे नात में गर हाजत हो, নকশে কদমে হযরতে হাসা বস হ্যায়। অর্থাৎ আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, যদি নাত পরিবেশনের জন্য আমার পথ প্রদর্শক দরকার পড়ে তাহলে হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ দেখানোর জন্য যথেষ্ট। অন্য এক পংক্তিতে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখেন, করমে নাত কে নজদীক তো কুছ দূর नहीं, কে রজায়ে আজমি হো সগে হাসানে আরব। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নাত শুনে হযরতে হাসানকে যেভাবে দয়া করে বিভিন্ন সময় বিভিন্ন উপহার দিয়েছেন, সম্মান দিয়েছেন। হযরতে হাসান আরবি ছিলেন, তিনি আরববাসী ছিলেন। আমি আহমদ রাজা অনারবি, আমি আজমি। তবে আমাদের উভয়ের কাজ একই, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সানাখানি করা, নাত পরিবেশন করা। যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রতিও দয়া করে আমাকে হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারের কুকুর ঘোষণা করেন, তাহলে আমার প্রতিও দয়া হতো। কেমন আলা হযরতের ইশক ছিল। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি চোদ্দ শত শতাব্দীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এমন এমন নাত লিখেছেন, অনেকে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে হাসানুল হিন্দ নামে ভূষিত করেছেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নাত লেখা কিভাবে শিখলেন? আলা হযরতকে প্রশ্ন করা হলো, হুজুর আপনি নাত কোথায় থেকে শিখেছেন? আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, আমি কোরআন থেকে নাত শিখেছি। যেমন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদায়েকে বখশি রুবাইর মধ্যে তিনি লেখেন, হুঁ আপনে কালাম সে নিহায়ত महजूज, बेजा से है अल मिन्नतु लल्लाह महफूज, कुरान से मैंने नात गोई सीखी, यानी रहे अहकाम शरीयत মলহুজ। অর্থাৎ আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি আমার লিখিত কালাম অর্থাৎ নাত দ্বারা অত্যন্ত আনন্দিত হই, কেননা আমি যে কলম দিয়ে নাতে রসুল লিখেছি সে কলম দিয়ে অন্য কোনো ব্যক্তির প্রশংসা কখনো লিখিনি। আর আল্লাহ তাআলার দয়াতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে গিয়ে ওটাই লিখেছি যা তার সম্মান ও মর্যাদার অন্তর্ভুক্ত। অতিরিক্ত প্রশংসা করা থেকে বিরত রয়েছি। এর কারণ হচ্ছে আমি কোরআন থেকে নাত লেখা শিখেছি, যাতে শরীয়তের বিধানের পুরোপুরি খেয়াল রাখা যায়। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নবীর প্রশংসা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত লিখেছেন। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য দুনিয়ার টাকা পয়সা উপার্জন করা নয়। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি শুধুমাত্র নাত লিখেছেন আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য। এক জায়গায় আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এভাবে হাদায়েকে বখশিশের মধ্যে নিজের অন্তরের কথা এবং নিজের নাত লেখার যে ওনার একটি উৎসাহ কি জন্য সেটি প্রকাশ করতে গিয়ে বলেন, পেশা মেরা শায়রি না দাওয়া মুঝকো, হ্যাঁ শরআ কা আলবত্তা হে জুম্বা মুঝকো, मौला की सना में हुक्म मौला का खिलाफ লোজিনা মে সির তো না ভায়া মুঝকো। অর্থাৎ না আমি পেশাদার শাইর, না শাইর হওয়ার দাবি করি, না আমার ইচ্ছে রয়েছে, তবে শরীয়তে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমর্থনের পুরোপুরি খেয়াল রয়েছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করতে গিয়ে আল্লাহ তার রাসূলের নাফরমানি কিভাবে করতে পারি? এটা তো সেরকম কথা হলো যেমন বাদামের হালুয়াতে খেজুরের বিচি মিক্স করে দেয়া, যা কেউ পছন্দ করে না, তা আমি কিভাবে পছন্দ করব। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আমি করেছি, আমার কোনো পেশা এটি নয়, টাকা উপার্জনের জন্য নয়। তো যখন নবীর প্রশংসাতে আমি নাত লিখেছি, তাহলে এটি কিভাবে সম্ভব যে আমি এমন কিছু লিখে দেব যা শরীয়তের বিরোধী হবে? এটা তো কোনোদিন সম্ভব নয়। তিনি উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, কেউ যদি বাদামের হালুয়ার মধ্যে খেজুরের বিচি মিক্স করে দেয়, এটি কেউ পছন্দ করবে না, তাহলে আমি কিভাবে পছন্দ করব যে নবীর শান মর্যাদা লিখতে গিয়ে শরীয়তের খেলাফ কোনো কিছু লিখে দিব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির শায়রির যে নিয়ত ছিল শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য, দুনিয়ার কোনো লোভ লালসা তার মাঝে ছিল না, যা আমরা এই ঘটনা দ্বারা অনুধাবন করতে পারি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে লোকেরা এসে বলল যে নানপাড়া একজন নবাব রয়েছেন, বিভিন্ন শাইররা তার শানে কিছু না কিছু লিখে তার দরবারে নিয়ে যায় এবং সে নবাব সাহিব তাদেরকে বিভিন্ন উপহার দিয়ে তাদেরকে ধন্য করে। তো হুজুর, আপনিও এত বড় শাইর, সে নানপাড়ার শানে যদি আপনি কিছু লিখে দিতেন তাহলে আপনাকেও বিভিন্ন উপাধির দ্বারা ভূষিত করা হতো, আপনাকেও বিভিন্ন উপহার দেয়া হতো। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কলম উঠালেন, লিখতে শুরু করলেন, কিন্তু সে নানপাড়ার শানে লেখেননি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনি কালাম লিখলেন। আর কালামটি এত সুন্দরভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন, সুবহানাল্লাহ। এবং পরিশেষে সে নাতের শেষ লাইনের মধ্যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের অন্তরের কথাকেও বললেন, নিজের নিয়তও জানিয়ে দিলেন এবং নান পাড়ার নামও কিভাবে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নিয়ে আসলেন, আসুন সে সম্পর্কে শুনি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কালাম লিখলেন, वो कमाल हुस्न हुजूर है कि गुमान नक्श जहां नहीं, यही फूल खार से दूर है, यही शम्आ है कि ধোঁয়া नहीं। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এভাবে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে তিনি কালাম লিখলেন। লিখতে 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 শেষ চরণে যে পংক্তিতে শায়ের নিজের উপাধি বিশিষ্ট নামকে ব্যবহার করে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই লাইনের মধ্যে নান পাড়ার নামকে অতি সূক্ষ্মভাবে তিনি ব্যবহারও করলেন এবং নিজের অন্তরের কথাও বলে দিলেন। তিনি লিখলেন, কারু মদহে আহলে দুয়াল রাজা পরে ইস বালা মে মেরি বালা, मैं गदा हूं अपने করিম কা, মেরা দিন পার আয়ে না नहीं। তিনি এই চরণে লিখলেন, হে আহমদ রাজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের ভিখারি, তার গোলাম, আমার ধর্ম পার আয়ে নান নয়, অর্থাৎ নান উর্দুতে রুটিকে বলা হয় আর পাড়া বলা হয় টুকরোকে। অর্থাৎ আলা হযরত বললেন, আমি কোনো নবাবের প্রশংসা কেন করব? আমার দিন, আমার ধর্ম রুটির টুকরো নয়, টাকা পয়সা নয়, আমি হলাম নবীর প্রকৃত গুলাম, আমি আমার আকা ও মওলার প্রশংসা করব। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করলেন। অথচ যারা এসেছিল এইটাই বলেছিল যে হুজুর আপনিও নবাবের প্রতি যদি লিখে দেন, সেও আপনাকে বিভিন্ন উপাধি দ্বারা ভূষিতও করবে এবং ধন সম্পদ দিয়ে মালামাল করবে। কিন্তু আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি প্রমাণ করে করে দিলেন আহমদ রাজার কলম শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার জন্য এবং নিঃস্বার্থভাবে তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত লিখেছেন, কালাম লিখেছেন, দুনিয়ার স্বার্থে নয়। এখানে ওই সকল ইসলামী ভাইরা যারা নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন আর করতে গিয়ে দেখা যায় তাদের নিয়ত থাকে টাকা পয়সা উপার্জন করার, যারা শুধুমাত্র দুনিয়ার সম্মান পাওয়ার জন্য, রেসপেক্ট পাওয়ার জন্য, টাকা পয়সা উপার্জন করার জন্য নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে থাকেন। আমাদের ইমাম আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা যদি নাত পড়ি বা নাত লিখি শুধুমাত্র নবীর সন্তুষ্টির জন্য, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার দৃষ্টি পাওয়ার জন্য। যেমন আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া বলেছেন, মুঝকো দুনিয়া কি দৌলত না জর চাহিয়ে, শাহে কৌসর কি মিঠি নজর চাহিয়ে। আমি দুনিয়ার ধন সম্পদ চাই না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার দৃষ্টি চাই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা নাত পরিবেশন করি বা বিভিন্ন মাহফিলের মধ্যে নাত পড়ে থাকি, তাদের জন্য আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া অত্যন্ত মূল্যবান একটি রিসালা লিখেছেন, যা হচ্ছে নাত পরিবেশনকারী ও হাদিয়া। এই রিসালাটি যদি আমরা অধ্যয়ন করি তাহলে নাত পরিবেশন করে কোনো কিছু ধন সম্পদ টাকা পয়সা উপার্জন করা শরীয়তের এই সম্পর্কে বিধান কি আমরা জানতে পারবো। এই পর্বে সেই রিসালা থেকে কিছু মাদানী ফুল ওই সকল আশিকানে রসুল যারা নাতে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন মাহফিলের মধ্যে অনুষ্ঠানে পাঠ করে থাকেন, তাদের জন্য এটি অনেক ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আলা হযরত রহমতুল্লাহ তাআলার খেদমতে প্রশ্ন করা হয়েছিল, জায়েদ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাত শরীফ পরিবেশনের জন্য পাঁচ দিরহাম ফিস নির্ধারণ করে রেখেছে, পাঁচ দিরহাম ফিস ব্যতীত সে কোথাও যায় না। আলা হযরত রহমতুল্লাহ তাআলা এর উত্তরে বললেন, জায়েদ নিজের ভঙ্গি দ্বারা নাত পড়ার যে ফিস নির্ধারণ করে রেখেছে তা সম্পূর্ণ নাজাইজ ও হারাম, তা গ্রহণ করা তার জন্য কখনো জায়েজ নেই। তা খাওয়া মানে সুস্পষ্ট হারাম খাওয়া। তার উচিত যাদের কাছ থেকে ফিস গ্রহণ করেছে তা পুনরায় তাদেরকে ফেরত দেয়া। সে না থাকলে তার ওয়ারিশদেরকে তা ফিরিয়ে দিবে। সাক্ষাৎ না পেলে ওই টাকা ফকিরদের সদকা করে দিবে এবং ভবিষ্যতে এ ধরনের হারাম খাওয়া থেকে তওবা করে গুনাহ থেকে পবিত্র হবে। প্রথমত হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির শরীফ হচ্ছে মঙ্গলময় কাজ এবং উত্তম ইবাদত, আর ভালো কাজ এবং ইবাদতের কাজে ফিস গ্রহণ করা হারাম। দ্বিতীয়ত, প্রশ্নকারীর বর্ণনার মধ্যে এই কথা স্পষ্ট যে সে তার নাত সুর ও ছন্দে ও ভঙ্গিমাতে পরিবেশনের জন্য ফিস নিয়ে থাকে, তাও হারাম। ফতোয়া আলমগীরিতে বর্ণিত রয়েছে, নাত, মানকাবাত ইত্যাদি পরিবেশন করা এমন কাজ যে কাজে কারো পারিশ্রমিক নেয়া জায়েজ নেই। যে নাত পরিবেশনকারী ইসলামী ভাই টিভি অথবা নাতের মাহফিলে নাত শরীফ পড়ে ফিস গ্রহণ করে, তাদের জন্য এটা চিন্তার বিষয়। আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া বলেন, আমি নিজের পক্ষ থেকে বলছি না, বরং ইমামে আহলে সুন্নাত ওয়ালিয়ে কামিল আলা হযরত রহমতুল্লাহ তাআলার সত্যিকার আশিকের ফতোয়া যা নিঃসন্দেহে শরীয়তের হুকুমের উপর প্রতিষ্ঠিত, তা আপনাদের নিকট পৌঁছানোর সাহস পেয়েছি। আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া আলা হযরতের এই ফতোয়া লিখেছেন। তো আমরা যারা নাত পরিবেশন করে থাকি, এমনিভাবে কনফার্ম যদি হয়, ঠিক আছে আপনি নাত পড়ছেন, কিন্তু দেখা যায় আন্ডারস্টুড, আমি গেলে কিছু না কিছু আমাকে হাদিয়া দিবে, আমি পূর্বেও জানি, বা হাদিয়া না দিলে খাবার যেন পরিবেশন করা হবে, সাধারণ লোকদেরকে আলাদাভাবে খাবার দেয়া হয়, কিন্তু নাত আমি পড়লাম, কোরআনের তেলাওয়াত করলাম, সে কারণে আমাকে আলাদাভাবে রেসপেক্ট খাবারের মধ্যে দেখানো হচ্ছে, তো এটিও নিষেধ করা হয়েছে। নাত পরিবেশনকারী ও হাদিয়া, এই রিসালা যদি আমরা পাঠ করে নিই, যেহেতু মাহে রবিউল আউয়াল অতি সন্নিকটে, অনেক আশিকে রসুল নাত পড়ার জন্য বিভিন্ন মাহফিলের মধ্যে গিয়ে থাকেন, যাবার পূর্বে এই রিসালা অধ্যয়ন করা, পাঠ করে নেওয়া অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত লিখবেন, তো সে নাত লেখার কলম কোথায় থেকে আনবেন সে বিষয়ও আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের অন্তরের আকাঙ্ক্ষা ব্যক্ত করে একটি কালামে বলেন, तूबा में जो सबसे ऊंची नाजुक सीधी निकली शाख, मांगू नात नबी लिखने को रूहे कुदुस से ऐसी साख। অর্থাৎ আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নবীর প্রশংসায় নাত লিখবেন, তো কলম কোত্থেকে আনবেন? তিনি বলেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামের দরবারে আবেদন যে জান্নাতের সুবাসিত বৃক্ষের সর্বোচ্চ বৃক্ষ হচ্ছে তুবা বৃক্ষ, তো সে বৃক্ষের সোজা একটি ডাল আমাকে যেন পরিবেশন করে, আমাকে যেন প্রদান করে, যাতে সেই ডালকে আমি কলম বানিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত লিখব। সুবহানাল্লাহ। নাতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্মানিত হয়েছেন। এটিও আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি নিজের একটি কালামের মধ্যে বলেছেন, রাজা ইয়ে নাতে নবী নে বুলন্দিয়া বখশি, লকব জমিনে ফলক কা হুয়া সামায়ে ফলক। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নাতে রসুলের মাধ্যমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা এবং তার এই সৌভাগ্যের প্রতি ঈর্ষা করে তাহদিসে নেমত আদায় করে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, यही कहती है बुलबुले बागे जिना के रजा की तरह कोई सहर बया नहीं, हिंद में वासिफ शाह हुदा मुझे शौक़ ये तबए रजा की कसम। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নবীর প্রশংসা করেছেন, নাত পরিবেশন করেছেন, নাত লিখেছেন। আলা হযরত এই তাহদিসের নেয়ামত, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে যে নেয়ামত দিয়েছে সেটির তিনি শুকরিয়া আদায় করতে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই গোলাম বলছে, জান্নাতের বুলবুলিও বলছে, আহমদ রাজার মতো হিন্দে নবীর প্রশংসা করার মতো কেউ নেই। আর এটাও তারা আমার প্রকৃতির কসম করে বলছে, অর্থাৎ জান্নাতের যে বুলবুলি রয়েছে সেও আমার শরীরের কসম খেয়ে, আমার কসম খেয়ে বলছে যে ভারতের মধ্যে, হিন্দের মধ্যে আলা হযরতের মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার মতো কেউ নেই। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি যেভাবে ইশকে রসুলে বিভোর হয়ে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদব সহকারে লিখেছেন, নাত লিখতে গিয়ে অত্যন্ত আদব সূচক শব্দ তিনি ব্যবহার করেছেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নাত শোনার ক্ষেত্রেও তিনি আদব বজায় রাখতেন। আমরাও না শুনি প্রিয় ইসলামী ভাইরা, দেখা যায় কোনো সময় ডানে, কোনো সময় বামে, কোনো সময় আকাশের দিকে আমরা তাকিয়ে থাকি, অর্থাৎ খেল তামাশার মধ্যেই আমরা থাকি। কিন্তু আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নাত যখন শুনতেন, কিভাবে শুনতেন, একটি ঘটনা শুনবো। যেমন মৌলানা শাহ আব্দুস সালাম জবলপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির সাহেবজাদা অর্থাৎ পুত্র মুফতি বুরহানুল হক জবলপুরি, তিনি বলেন, আমি এবং আমার বাবা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে আসলাম। জুমার নামাজের পর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি খাটে বসে গেলেন, আর আমার বাবা তারই নিকট একটি চেয়ারে বসলেন এবং প্রায় চল্লিশ জন ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রশ্নের উত্তর প্রদান করতেছিলেন, অর্থাৎ ইলমে দ্বীনের চর্চা হচ্ছিল। আমি সফররত অবস্থায় একটি কালাম লিখেছিলাম, তা আমি মুন্সি আব্দুল গফফার সাহিবকে দিলাম যে আপনি সুযোগ বের করে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে এই কালাম শুনিয়ে দিবেন। সুযোগ বুঝে মুন্সি আব্দুল গফফার সাহিব তিনি আলা হযরতকে বললেন, হুজুর একটি কালাম আপনাকে শোনাবো, যদি অনুমতি প্রদান করেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি পা প্রসারিত করে শুয়েছিলেন। তিনি বললেন, বিসমিল্লাহ করো। বলার সাথে সাথে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি পা গুটিয়ে নিলেন, দুই জানু বসে গেলেন এবং মাথা নত করে আদব সহকারে তিনি শুনতে শুরু করলেন। মুন্সি সাহেব যখন পাঠ করলেন, হুজুর সৈয়দে খৈরুল ওয়ারা সালামুন আলাইক, বহ বারগাহে শফিউল ওয়ারা সালামুন আলাইক, কালাম পড়া হচ্ছিল। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কালাম মন দিয়ে শুনছিলেন। শুনতে শুনতে এক পর্যায়ে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির চোখ মোবারক থেকে টপ টপ করে অশ্রু পড়তে শুরু হলো। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির চোখ মোবারক থেকে অশ্রু ঝরে পড়ছিল। যখন কালামের শেষ পংক্তি পড়া হলো, রসি চু বরদর আহমদ রাজা বগো বুরহা বসদ আদব বা সুমা সৈয়দা সালামুন আলাইক। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আমার পিতাকে বললেন, বুরহান মিয়া কালামটি লিখেছেন, মাশাআল্লাহ বারাকাল্লাহ। অতঃপর ফরমালেন, আমি ভাবছিলাম মৌলানা জামি রহমতুল্লাহ তাআলার লেখা কালামের ছন্দে এই কালামটি কে লিখেছে, কোথায় বুরহান মিয়া? মৌলানা বুরহান বলেন, আমি উপস্থিত হলাম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা বললেন, হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নাত পড়তে চাইলেন, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি প্রদান করলেন এবং তাকে মিম্বারে বসালেন নাত পরিবেশন করার জন্য। এবং হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামি চাদর, শাম দেশের চাদর তাকে উপহার স্বরূপ দিলেন। এখন আমি অধম আপনাকে কি দিব? এটি বলে আলা হযরত রহমতুল্লাহ তাআলা নিজের মাথা মোবারক থেকে ইমামা শরীফ খুলে মৌলানা বুরহানকে প্রদান করলেন এবং আলা হযরত রহমতুল্লাহ তাআলা তাকে তার জীবনের হায়াতের জন্য দোয়া দিলেন, তার মঙ্গল কামনা করলেন এবং ইলমে নাফে এবং আহলে সুন্নাতের মধ্যে স্থায়িত্ব তার দোয়া দিলেন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলা হযরত রহমতুল্লাহ তাআলার আমল কেমন ছিল? নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার সময় তিনি আদব সহকারে শুনতেন। আমি নিজের চোখে দেখেছি, আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়ার সামনেও কোনো নাতখা যদি নাত পরিবেশন করে তখন মনোযোগ দিয়ে তিনি নাচ শোনেন। অনেক সময় দেখলাম একবারের ঘটনা, মুশতাক কাদরি রহমতুল্লাহ তাআলা তিনি কালাম পড়ছিলেন, আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া তিনি সেহরি করতেছিলেন। কালাম পড়ার সময় মুশতাক কাদরি রহমতুল্লাহ তাআলা যখন কালাম পড়লেন, আমির আহলে সুন্নাত খাবার দাবার তিনি বাদ দিয়ে কালামের প্রতি মনোযোগ দিলেন এবং অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন। চোখের অশ্রু দ্বারা দাড়ি পর্যন্ত ভিজে গিয়েছিল। প্রকৃত আশিক যারা হয় তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা যখন করা হয়, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পড়া হয়, তাদের একাগ্রতা দেখে ঈর্ষা চলে আসে, তারা কিভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় মেতে উঠত এবং সেদিকে তাদের মনোযোগ থাকতো। এটি আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। আমরা যখন নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করার সৌভাগ্য অর্জন করি বা শোনার সৌভাগ্য অর্জন করি, তখন আমরা যেন চোখ বন্ধ রাখি, মদিনার ধ্যানে, মদিনাওয়ালার ধ্যানে যেন আমরা নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ঘটনা আমরা শুনেছি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির, সে ঘটনার মধ্যে আরেকটি শিক্ষণীয় বিষয় ছিল, সেটি হচ্ছে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এত বড় আলিমে দ্বীন, এত বড় শাইর, স্বয়ং নিজে তিনি অনেক নাত লিখেছেন।
কিন্তু নিজের অধীনস্থদেরকে কিভাবে উৎসাহিত করতে হয় সেটিও আলা হযরত শিখিয়েছেন। হযরতে বুরহান যে ছিলেন, মৌলানা বুরহান জবলপুরি, তিনি আলা হযরত রহমতুল্লাহ তাআলার শাগির্দ ছিলেন, ছাত্র ছিলেন, কিন্তু আলা হযরত রহমতুল্লাহ তাআলা তার কালামের প্রশংসা করলেন, উৎসাহিত করলেন, উপহার প্রদান করলেন এবং আমাদেরকে শিখালেন। আমরা অনেক সময় আমার মাঝে কোনো গুণ রয়েছে, আরেকজনে যদি সে কাজটি করে ফেলে তখন আমরা নারাজ হয়ে যায়, আমরা রাগ দেখায়। এটি আমাদের বুজুর্গানে দিনের আমল নয়। আলা হযরত রহমতুল্লাহ তাআলার দরবারে উপস্থাপন করা হলো, তিনি শুনলেন এবং লেখককে উৎসাহিত করলেন, উপহার দিলেন এবং আমাদেরকে শিক্ষা দিলেন। আমাদের অধীনস্থ যদি বা আমাদের সাথীদের মধ্যে কেউ যদি কোনো সম্মানিত কাজ করে ফেলে তাদেরকে উৎসাহিত করা উচিত, তাদেরকে সম্মান দেওয়া উচিত, সম্ভব হলে তাদেরকে উপহারও দেওয়া উচিত, যাতে করে পরবর্তীতে তারা উৎসাহিত হয়ে আরও তারা দ্বীনের খেদমত যেন করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকেও আলা হযরত রহমতুল্লাহ তাআলা যেভাবে নবীর প্রশংসা করেছেন নাতের মাধ্যমে, বয়ানের মাধ্যমে, কথার মাধ্যমে, লেখনির মাধ্যমে, আমাদেরকেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেভাবে প্রশংসা করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এবং আল্লাহ তাআলার দরবারে এটি দোয়া করা উচিত, মাওলা জীবনে যতদিন বেঁচে থাকি তোমার নবীর গুণগান যেন করি, পৃথিবী থেকে যখন বিদায় নেই আমাদের মুখে যেন নবীর গুণগান থাকে, কিয়ামতের মাঠে যখন আমরা যাব সেই দিনও যেন আমাদের মুখে গুণগান থাকে। যেমন আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া তিনি বলেছেন, হাশর মে জেরে লিওয়ায়ে হামদ এ আত্তার হাম নাতে সুলতানে মদিনা গুনগুনাতে যায়েঙ্গে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে নাত শরীফ পাঠ করুন। নির্জন একা ঘরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আমরা নাত শরীফ পাঠ করি, হয়তোবা কোনো না কোনো দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার হয়ে যেতে পারে। যারাই এই অনুষ্ঠান দেখছেন অবশ্যই নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনা উচিত। বিশেষ করে আলা হযরতের লিখিত কালাম যদি আমরা শুনি, ইনশাআল্লাহ আমাদের অন্তরের মধ্যে ইশকে রসুলের প্রদীপ জ্বলে উঠবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে প্রকৃত আশিকে রসুল হওয়ার তৌফিক দান করুক এবং আশিকে রসুলদের সংগঠন এই দাওয়াতে ইসলামের সাথে যেন আমরা সম্পৃক্ত থাকি, মাদানী চ্যানেলের সাথে থাকি, ইনশাআল্লাহ আলা হযরত রহমতুল্লাহ তাআলার ফয়েজ বরকতও নসিব হবে এবং আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ারও বরকত এবং ফয়েজ আমাদের ভাগ্যে জুটবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে এই পর্যন্ত যা শুনেছি আমল করার, অন্যান্য ইসলামী ভাইয়ের ইসলামী বোনের কাছে পৌঁছানোর তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বেরেলির রাজা আমাদের রাজা। সুন্নিদের হৃদয়ের মাঝে রয়েছেন, নবী প্রেমের প্রদীপ জ্বালিয়েছেন, তিনি হাবিবে খোদার দিওয়ানা।